তো হ্যালো গাইস, মুই আজকে আসং আলোগোছ ইজতেমা বাড়ি। তো তোমাক দেখাই আসং এরিয়াটা, দেখে দেখবেন কত বড় এরিয়া বানাইছে।
ইজতেমা বাড়িটা এতই বড় করছে যে মোটামুটি বাইক দিয়ে ঘুরতে মোর এক ফাল করে ঘুরতে দুই মিনিট তিন মিনিট করে সময় লাগছে। বাইক দিয়ে মোটামুটি বিশ তিরিশ এমন করে বাসা চলা যায়, রাস্তা আছে, তাও মানে দুই মিনিট আড়াই মিনিট তিন মিনিট এমন করে সময় লাগছে। হুম, বিশাল বড় এরিয়া, এই ফাল থেকে ওই ফালে কিছু দেখা না যায়। তো ইজতেমা বাড়ির তো ভিডিও করবে না দেয়, তাও মানে চুপে চুপে করে ভিডিও করছি, আধা আধা করছি, আধা করি নাই, কারণ হুজুর একটা মাঝে বাধা করছিল যে ভিডিওটা করেন না, এলে করা না যায়। আর ইজতেমার ডেট হইল ডিসেম্বরের একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, মানে একুশ তারিখে আরম্ভ হবে, তেইশ তারিখ দোয়া হবে। তো তোমরা দেখি থাকো কত বড় এরিয়া বানাইছে, মানে এই ফাল থেকে ওই ফালে কিছু দেখা না যায়। হ্যাঁ, মোটামুটি বারোটা ডিস্ট্রিক্টের ইজতেমা হবে এটা। আলোগোছ, বাঁশবাড়ি গাঁও। আজকে দশ তারিখ, মানে এত এত মানুষ হয়েছে, মানে কোয়ান আসলে ধারণার বাইরে। কম করে যে মানুষ আছে বিশ থেকে তিরিশ হাজার বর্তমানে কাম করার জন্য মানুষ আছে। হ্যাঁ, মোটামুটি ধরো সিক্সটি পার্সেন্ট কাম হয়েছে, ফোরটি পার্সেন্ট কাম বাকি আছে। তোমরা যদি কাম করবে চান, আরও বারো দিন আছে, আসবে পান, আসি করে দিয়ে যাওয়ার পান, কারণ এটি কাম করার বহুত দরকার। আর এরিয়াটা যা হয়েছে মোটামুটি ধরো এক হাজার বিঘে মাটি বেশি হওয়া লাগে। হ্যাঁ, কারণ মুই একটা অনুমান করে করলাম এক হাজার বিঘে মাটি, তারও বলবো বেশি হবে হওয়া লাগে। যার প্রথম এই ফেল থেকে ওই ফেলে ক্যামেরাটা জুম করে আসুন দেখো, পনেরো এক্স জুম দিয়েও এই ফেল থেকে ওই ফেলে দেখা না যায়। পনেরো এক্স যতটুকু জুম করছুম তার ওই ফেলে আরও পনেরো এক্স জুম করা যাবে। তো গাইস, লাইক ফলো করেন না করেন এটা দেওয়ার দরকার নাই। গাইস, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে মানুষগুলো জানবে পায়, বারোটা ডিস্ট্রিক্টের মানুষ জানবে পায়। মুই জানাম না আমার ভিডিও কয়টা ডিস্ট্রিক্টত যায় না যায়। হ্যাঁ, যদি তোমরা শেয়ার করে দেন তো অবশ্যই সবাই দেখতে পারবে ভিডিওটা। মুই সেটিখানে আসং মোটামুটি বাইক, গাড়ি, চার চাকা, বাস, হ্যাঁ এগুলো মোটামুটি দু থেকে তিনশো বাইক আছে বুঝি, চার চাকা আছে পঞ্চাশ ষাট খান, অটো টোটো বাইক ম্যাক্সিমো বাস এগুলো তো বহুত আছে।
গাইস, মেলাখানে থাকলাম, এলা বিদায় নেওয়ার সময়।
মুই যাবা নাকছো।
থাকেন সাথে।